পশ্চিমবঙ্গ দিবস ও বাংলা নববর্ষ উপলক্ষে মঙ্গলবার গোটা রাজ্য জুড়ে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এদিন ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের রগড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। রগড়া গ্রাম পঞ্চায়েত কার্যালয় থেকে শুরু হয়ে রগড়া বাসস্ট্যান্ড পর্যন্ত চলে এই শোভাযাত্রা। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সহ সভাধিপতি অঞ্জলি দোলাই এবং রগড়া অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সভাপতি পঞ্চানন দাস। শোভাযাত্রা দেখতে এলাকার মানুষদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। পঞ্চানন দাস তার বক্তব্যে বললেন, আজকের দিনটি আমাদের রাজ্যের ঐতিহ্য, সংস্কৃতি এবং মানুষের কল্যাণে কাজ করার প্রতিজ্ঞা পুনঃপ্রকাশের দিন।
আজকে আমরা মাননীয়া দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আমরা রগড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে পয়লা বৈশাখ 1432 বঙ্গাব্দের দিনের শুরুতে আমরা বর্ষবরণ উৎসব শোভাযাত্রার মাধ্যমে অনুষ্ঠিত করলাম। আমরা রগড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের বেশিরভাগ মা বোনেদেরকে আমরা আহ্বান করেছিলাম এবং যুব তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতৃত্বরা, মাদার তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতৃত্বরা, সমস্ত সাধারণ মানুষরা রগড়া অঞ্চলের এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছিল। পায়ে পা মিলিয়ে এই শোভাযাত্রাকে বর্ণাঢ্য শোভাযাত্রাতে পরিণত করেছিল এবং আগামী দিনে আমরা যাতে এই 1432 বঙ্গাব্দ রগড়া যে উন্নয়নমুখী রগড়া, যে শান্তির রগড়া, যে সুজলা সুফলা রগড়া, সেই রগড়া যেন চিরদিন এইভাবে শান্তি থাকে, সেই আমরা সাধারণ মানুষকে শুভেচ্ছা বিনিময়ের মধ্য দিয়ে এই দিনটি পালন করলাম। রগড়া গ্রাম পঞ্চায়েতের যে দুর্গা পূজার ময়দান আছে, সেখান থেকে শুরু করেছিলাম। রগড়া বাস স্ট্যান্ডে আমরা সেই বর্ণাঢ্য শোভাযাত্রা শেষ করলাম। আমার নাম পঞ্চানন দাস, রগড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আপনি কি ওয়েল্ডার, আমিন, surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা খুশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে।
এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলি প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, ভর্তি চলছে। শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য: পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ। পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 2025-2026 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন 6294423449 অথবা 973286489।